আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই বেডশিটটার কাজ আমি অনেক আগে শুরু করেছিলাম, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মাঝখানে রমজান মাস ছিল। আসলে রমজানে সবারই একটু ব্যস্ততা অন্যরকম থাকে, তাছাড়া ইবাদতের একটা বিষয় তো আছেই। তো সব মিলিয়ে আর কি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর আমি যদিও এর আগেও বলেছি এখন থেকে নিয়মিত হব, তবে ইনশাআল্লাহ এখন থেকে সত্যিই নিয়মিত হব। কারণ হচ্ছে যে আমি আসলে খুব ব্যস্ততায় কিছুদিন পার করলাম। আসলে সব কিছুরই প্ল্যান করতে একটু টাইম লাগে, তো নতুন একটা প্ল্যান নিয়ে যেহেতু এসেছি আমি, তো যার জন্য আর কি, তো আমি সেই প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করব তো অবশ্যই। তো তার আগে ভাবলাম যে আপনাদেরকে কিছুটা দেখিয়ে দিই। আমি যে বেডশিটটাতে কাজ করছিলাম সেটা আপনাদের সাথে এখন এই যে শেয়ার করছি। এটার অর্ধেকটা কাজ হয়ে গেছে আর বাকি অর্ধেক এখনও বাকি আছে, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কমপ্লিট হলে। আর এই যে এটার সাথে ম্যাচিং করে আমি মূলত বেডশিটটা তৈরি করার চেষ্টা করেছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাকে অবশ্যই জানাবেন কেমন হচ্ছে, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমি একটু আগে বললাম যে আমি আসলে একটা বিষয় নিয়ে প্ল্যানিং করছিলাম। আসলে প্ল্যানিংটা হচ্ছে যে আমি একটা বিজনেস করতাম এবং সেই বিজনেসটা আবার নতুন করে শুরু করেছি, তো যার জন্যই আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম। আসলে প্ল্যানিং ছাড়া কোনো কিছু এগিয়ে নেওয়া সম্ভব না, যার জন্য আমি চেষ্টা করি সবসময় যে কোনো একটা বিষয় যখন আমি করব তখন সেইটার উপরে একটা খুব ভালো প্ল্যান করে এগোনোর জন্য। তো এখন আমি আপনাদের সাথে আমার সেই পেজটা শেয়ার করছি যেটা দিয়ে আমি বিজনেস করতাম এবং সেটাই আমি রিওপেন করে আপনাদের সাথে দেখাচ্ছি আমি কি কি ধরনের প্রোডাক্ট সেখানে রাখতাম। আমার পেজের নাম হচ্ছে ayojon.com। আপনারা চাইলে আমার পেজটি ভিজিট করতে পারেন। তো এখানে মূলত আমি বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতাম। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন ধরনের ড্রেসগুলো, এগুলো আমি হচ্ছে ডেলিভারি দিতাম। তাছাড়া বাচ্চাদের ছোট ছোট কাঁথা, আবার হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম আর কি রেখেছিলাম, সেখান থেকে সেল করতাম। তো এগুলোই মূলত আমার পেজের প্রোডাক্ট। আপনারা যদি চান তাহলে কিন্তু আমাকে অর্ডার করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেহেতু আমি বিজনেসটা আবার নতুন করে শুরু করেছি, আসলে সবার কাছে পৌঁছাতে একটু টাইম লাগবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি আসলে নতুন করে আবারও বিজনেসটাকে আর কি উপরে তুলতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। নতুন নতুন অনেক আপডেট পাবেন আপনারা। তাছাড়া প্ল্যানিং যেটা করছি সেটা হচ্ছে অনেক বড় একটা প্ল্যানিং। যদিও এইবার ঈদে বাসায় গেলে হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, বাট যেহেতু আমি যাইনি তাই শেয়ার করতে পারছি না। তবে নেক্সট টাইম, নেক্সট ঈদে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ফুল প্ল্যানিংটা, যাতে আপনাদের সবার কাজে।